আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। আজকে আমাদের ভাইয়ের নাম কি ভাই? বরিশাল থেকে এই আমার মিতা হয়ে গেলেন দি ভাই আপনি।
রাসেল ভাই।
আমাদের শ্রদ্ধেয় রাসেল ভাই বরিশাল থেকে আগত, আজকে সৌদি আরবে এসেছে ফার্স্ট টাইম। শান্ত ভাই তার বাকিস খুলছে, এখন বাকিস থেকে কি বের করতেছে সবাইকে দেখানো।
বহুত কিছু।
ওরে সবার জন্য অনেক জিনিসপত্র নিয়ে আসছে। এ হাফিজ ভাই, সিলেটি মাত মাতো রে বা।
এ ভাই কিতা সিলেটি মাত মাততাম?
পিঠা কই, লাড়ু কই?
এ আমাদের বরিশালের শান্ত ভাই, রাসেল ভাই, নোয়াখালীর রুবেল
এ লাড়ু কি করছো? হ্যাঁ, লাড়ু, লাড়ু ভাই,
আর সিলেটের হাফিজ শেখ।
বাদাম।
হয়েছে।
হ্যাঁ,
এই মোহাম্মদ নামো, নিচে নামো।
আরে মোহাম্মদ হক,
আরে লাড়ু ঠাড়ু খায় নাও, বাদাম লাড়ু।
এ ভাই বহুত
এ বাদাম খাও, বাদাম খাও মোহাম্মদ।
আরে বাদাম খাও, ভাত খাও, বাদাম খাও, আসো।
না না ভাত খাইছি, অন বাদাম
বাদামের সমস্যা নাই বেটা, এটা ভাজা বাদাম।
বাজা বাদাম গ্যাস হবো ভাই। অন ভাত
কিছু হবে না।
রফিক কেডা
খাইছেন, অন খাইয়েন না, অন খাইয়েন না,
কি হবে?
অন ভাত খাইছেন কই ভাজা বাদাম খাইয়েন না, গ্যাস হইব মিয়া।
গ্যাস হয়েছি বলো ভালো।
কই এ মিয়ার দিকে।
কিভাবে হয় গ্যাস?
হ্যাঁ।
ভাত খাইছে হইব,
খালি পেটে খাইলে সে গ্যাস হয়।
খালি পেটে খাইলে বাদাম খাইছে,
এ আসো আসো মোহাম্মদ, বাদাম খাও আসো।
বাদাম পুষ্টি না।
আরে বাংলাদেশি ট্রাউজার নিয়ে আসছে দি,
বাংলাদেশের ট্রাউজার, বাংলাদেশি ফুটবল খেলার জার্সি, বল, লুঙ্গি, গামছা, প্যান্ট, নাড়ু।
জার্সি। ও এটা কি ভাই হাফিজ ভাই? কি জিনিস হাফিজ ভাই? এ
এটা সিলেটি ভাষায় কি খায়?
এটা সিলেটি ভাষায় কয় এটারে চাউল আল্লাহর রহমের সিন্নি। আর বরিশালি ভাষায় হয়েছে গিয়া চাউলের মুড়ি, না চাউলের নাড়ু।
আল্লাহ না, চাউলের নাড়ু, নাড়ু।
চাউলের নাড়ু,
আর সিলেটি ভাষায় হয়েছে গিয়া আল্লাহ রহমের সিন্নি।
আল্লাহর রহমের সিন্নি মানে।
মানে চাউলটি আমরা বাজিয়া কুটিয়া কলা দেই বা তোমার নাইকল দেয়, কেউ কেউ নাইকল
হ্যাঁ
এটা নাইকল দিছে,
দেয়, কেউ কেউ গুড় আছে, কলা আছে।
এটা গুড় আছে, নাইকল আছে, চিড়ে আছে।
চাউলটা কুটিয়া ওগুলা বানাইয়া আল্লাহর রহমের সিন্নি গড়ে গড়ে বাচ্চা বাচ্চা দেয়, কি যেগুলো মানলে ওগুলা বাচ্চা বাচ্চা দিয়ে।
তোমাদের একটু নরম করো।
আর তোমাদের দেশে এগুলো চাউলের মুড়ি, নাড়ু।
নাড়ু।
ওকে, হ্যাঁ,
ওকে, খাও। তারপর তো পিঠা ভিজাই রেখেছি না,
তো রাসেল ভাই আসেন বসেন। তো ভাই দেশের থেকে আইসা বলবেন মন খারাপ হয় না ভাই? জীবনের প্রথম সৌদি আরব আসবেন।
গামছাটা খোলো খোলো, বেয়াই বাইরে লইছি।
ও রাসেল ভাই, সৌদি আরব আসছেন, মন খারাপ হয় না?
জি।
আবহাওয়া কিরকম এই দেশের?
না, হ্যাঁ, সুন্দর আছে কিন্তু একটু গরম হালকা।
একটু গরম।
তেমন বেশি লাগতেছে না আমার কাছে।
আচ্ছা, আপনি কি ডাইরেক্ট বরিশাল থেকে আসছেন না ঢাকা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে ঢাকায়
ওগুলো পেন আনাইছো তুমি?
কয়দিন ছিলেন ঢাকা?
২ দিন ছিলাম।
ভালো আছে, খারাপ না।
আচ্ছা,
স্টিচ
২ দিন পরে আসলাম।
তাহলে টার্গেট কি, কয় বছর থাকবেন সৌদি আরব ইনশাআল্লাহ?
এটা উপর আল্লাহ ভালো জানে, এই আশা তো আছে।
জি, কত?
সবকিছু ঠিকঠাক থাকলে মানে মোটামুটি থাকবো আর কি কদিন।
আচ্ছা আচ্ছা, কি দালালের মারফতে আসছেন না পরিচিত লোকের মারফতে আসছেন?
এই যে আমার বেয়াই আছে।
ওখানে ঠিক আছে।
ও আচ্ছা, বিআই হাবিবি,
হ্যাঁ, হাবিবি।
বিয়ের সাথে বিয়ের মারফতে আসছেন না, তাই ইনশাআল্লাহ সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টিচ না,
হ্যাঁ,
আর দালালের মারফতে আসলে তো মনে করেন চাকরি নেই।
ভালো।
Normal stitch.
আছে অনেকের যারা পরিচিত দালাল আছে, সবসময় আসা যাওয়া করে, তাদের মানে ভালো।
ও কালারের প্যান্ট
এই
আচ্ছা আচ্ছা,
আমি টুকাইছি, বহুত হারে টুকাইছি,
এরা দালাল এবং ওই লোকের সাথে সম্পর্ক ভালো থাকলে ভালো
ভালো আছে।
বাজুয়াতেও টুকাইছি।
জায়গায় দিতে পারে।
ওই যে আমাদের পিছনে দেখেন নোয়াখালীর একজন আছে, কিন্তু বিখ্যাত দালাল।
কোমর দিছি সোয়াই
বিখ্যাত দালাল
নোয়াখালী রুবেল ভাই না ভালো তো, দেখলাম তো ভালো।
রাশেদ ভাই এই কালার আছে না?
হ্যাঁ রুবেল, এই আমাদের শান্ত ভাই ভাগ বাটোয়ারা করতেছে, আমাদের জন্য গিফট নিয়ে আসছে ভাই বরিশাল থেকে।
এটা রাশেদ ভাই আর কি। আপনি লুঙ্গি পছন্দ করেন, প্যান্ট পছন্দ করেন।
ওই মোহাম্মদ, ভাগ বাটোয়ারা চলতেছে।
ভাগবাটারা তো চলবেই।
তা নতুন লোক আসছে, আমরা সবাই আনন্দিত এবং খুশি, কিন্তু আমাদের রাসেল ভাই ইনশাআল্লাহ মনটা একটু খারাপ, দেশের কথা মনে করতেছে।
আমরা তো অনেক কিছু।
এটা স্বাভাবিক।
হ্যাঁ, তো সবাই রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আগামী 20 বছর থাকতে পারে সৌদি আরব।
এই তো সমস্যা নেই।
তুমি পাগল মিয়া, অত লম্বা ভিডিও কেউ বানায়নি, খাটি খাটি বানাও ভিডিও,
আরে বা কাইটা বানানো মনে হয়, এটা শর্ট ভিডিও না, এটা লং ভিডিও, বোঝো না, আমরা viral man.
Viral short video লাগে।
তো রাসেল ভাই যেন ইনশাআল্লাহ সহি সালামতে ইনকাম করতে পারে, আপনারা সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং শুভকামনা,
আল্লাহ ভরসা।
ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর রাসেল ভাই ভাষা শিখতে হবে খুব দ্রুত, ঠিক আছে?
এই অভিষেক, তুমি রাশেদ ভাই লেগে একটা লুঙ্গি চুজ করো।
জি জি।
আমি জোর করতাম না
দুই একটা ভাষা পারেন?
হ্যাঁ, আপনারাও একটু সহযোগিতা করবেন। আমি এই মুহূর্তে ভাষা
অবশ্যই ইনশাআল্লাহ। ভাষা দুই একটা পারেন এখনো, নতুন শিখাইছেন দেশ থেকে?
হ্যাঁ আছে কিছু কিছু,
আহ, কিছু আর কি।
আচ্ছা আচ্ছা,
সামথিং সামথিং। হ্যাঁ
ঠিক আছে রাসেল ভাই।
ভাই, কি যা কষ্ট হনি সৌদি আরব আওয়ার পরে।
আহ,
হ্যাঁ,
একটু মন খারাপ।
না, হালকা একটু মন খারাপ হয়েছে ভাই।
ফ্যামিলির লাগে মন খারাপ লাগে।
না,
হ্যাঁ, তে ভালো লাগে তো।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে।
এই চিংড়ি মাছের ভর্তা, এটা তো কইলে না।
অর্থ উপার্জন করার জন্য আসছি এখানে।
আচ্ছা, চিংড়ি মাছের ভর্তা নিয়ে এসেছে বরিশাল থেকে, দেখেন ভাই।
এখানে মন খারাপ করার কিছু নেই। মন শক্ত না থাকলে তো আমি আর আসতে পারবো না এখানে, ঠিক না?
চিংড়ি মাছের ভর্তা, কালিজিরা ভর্তা পাউডার করে পাঠাই দিছে, বাদাম পাঠাইছে।
সমস্যা হবে। মনকে আমার শক্ত রাখতে হবে।
ঠিক আছে।
এটা কালকে।